স্টিভ জবস যখন তার বন্ধুদের বলেছিলেন, আমি পৃথিবীর সবচেয়ে কার্যকর কম্পিউটার বানাতে চাই, তখন অনেকেই বলেছিলেন, এইসব পরে করো, এখন একটা চাকরি খোঁজো। কিন্তু জবস জানতেন সময় চলে গেলে আর ফিরে আসবে না। যদি সেদিন তিনি বলতেন পরে শুরু করব, তাহলে আজ অ্যাপেল হয়তো একটা কল্পনা হিসেবেই থেকে যেত। স্টিভ জবস বলেছিলেন, your time is limited, so don't waste it living someone else's life. একজন জেলে বাবার সন্তান, কাঁধে ব্যাগ ঝুলিয়ে প্রতিদিন কয়েক কিলোমিটার হেঁটে স্কুলে যেতেন। বন্ধুরা যখন খেলতো তখন তিনি বইয়ের ভেতরে ডুবে থাকতেন। তিনিও পারতেন কাল পড়ব বলে আজ বাকিদের সাথে একটু খেলাধুলা করে নিতে, কিন্তু তিনি জানতেন সময় একবার গেলে আর ফিরে আসে না। এই একাগ্রতার সময়ের প্রতি সম্মানই তাকে ভারতের মিসাইলম্যান বানিয়েছিল এবং পরবর্তীতে দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। আর সেই মহান মানুষটি হলেন এপিজে আব্দুল কালাম। ডক্টর মোহাম্মদ ইউনূস পারতেন বিদেশে থেকে ভালো ক্যারিয়ার করতে, কিন্তু তিনি দেশে ফিরে এসেছিলেন মানুষের পাশে দাঁড়াতে। যখন সবাই বলেছিল গরিবদের ঋণ দিলে তার ফেরত পাবেন না, তখন তিনি বলেছিলেন, আজ চেষ্টা না করলে কাল শুধু আফসোসই থাকবে। সেই এক চেষ্টায় জন্ম নেয় গ্রামীণ ব্যাংক, আর তিনিই হন বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী। Elon Musk, Warren Buffett, APJ Abdul Kalam, Michael Jordan, Humayun Ahmed, তারা কি অলস ছিল না? তারা কি ক্লান্ত হতো না? তাদের কি সময় কম ছিল? না ভাই, তারা শুধু একটা জিনিস মানত, আর তা হলো এখনই সঠিক সময়। তারা যখন ভাবত যে কিছু করতে হবে তখনই সেটা করে ফেলতো। তারা কখনো বলেনি যে আগামী মাসে শুরু করব। আর এই কারণেই আজ তাদের নাম আমরা জানি। আজ নয় কাল করব, এটা শুনতে সাধারণ এক বাক্য হলেও এই একটা বাক্যই পৃথিবীর লাখ লাখ স্বপ্নকে কবর দিয়েছে। এই বাক্য দিয়েই অলসতার এক সূক্ষ্ম খেলা শুরু হয়ে যায়, যার পরিণাম হয় নীরব অথচ নিশ্চিত পরাজয়। আজ নয় কাল করব, এই শব্দগুলোর মধ্যে কোনো তাড়াহুড়ো নেই, সাফল্যের চাহিদা নেই, বরং এই কয়েকটা শব্দে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক অভ্যাস, অলসতা। শুধু এই একটা বাক্যই অসংখ্য প্রতিভাকে অন্ধকারে ফেলে দিয়েছে, এমনকি অনেক সফলতার সম্ভাবনাকে চিরতরে মুছে দিয়েছে। একবার ভেবে দেখো তো, তুমি যেটা আজ করতে পারতে সেটা কেন কাল করব বলে ফেলে রাখলে? সফল মানুষেরা কি এমন করে? না, তারা জানে সময় সবচেয়ে মূল্যবান সম্পদ, আর তুমি যদি সময়কে অপচয় করো তাহলে ভবিষ্যৎ কখনই তোমাকে পুরস্কৃত করবে না। তুমি কি জানো, একজন মানুষ তার জীবনে গড়ে 25,000 দিন পায়, মাত্র 25,000 দিন। এবার ভেবে দেখো তো, এই মুহূর্তে তোমার জীবন থেকে কয়টা দিন চলে গেছে আর কয়টা দিন তোমার হাতে অবশিষ্ট আছে। জীবনটা আসলে খুবই সোজা। তুমি যেটা এখন শুরু করবে সেটা একদিন তোমার ভবিষ্যৎ গড়বে। তুমি যদি আজ লিখো তাহলে কাল তোমার একটা গল্প হবে। তুমি যদি আজ পড়ো তাহলে কাল তুমি একটা ভালো অবস্থানে যেতে পারবে। কিন্তু যদি তুমি শুধু ভাবতে থাকো যে কাল করব, পরশু করব, তাহলে একদিন নিজেকে বলবে, ইস, যদি আমি সেদিনই শুরু করতাম। প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠি আকাশের মতো বিশাল স্বপ্ন, সময়ের মতো দুরন্ত ইচ্ছার একগুচ্ছ সম্ভাবনা নিয়ে। কিন্তু দিনের শেষে আমরাই বলি, আজ থাক, কাল করব। এভাবেই প্রতিদিন আমরা নিজেই নিজেকে ঠকাই। একজন ছাত্র ঠিকই জানে সামনে পরীক্ষা চলে আসছে, তাই তাকে পড়তে হবে, নিজের সিলেবাস কমপ্লিট করতে হবে। কিন্তু সে ভাবে আজ একটু ফেসবুক দেখি, একটু ইনস্টাগ্রামে ঢুকি, পরে পড়ব। এভাবেই দিন যায়, রাত যায়, শেষমেশ পরীক্ষার হলে বসে ভাবে, ইস, যদি আমি সময় মতো পড়তাম।
একজন তরুণ ছেলে চাকরি খুঁজছে। সে জানে সিভি বানাতে হবে, নিজের স্কিল ডেভেলপ করতে হবে, ইন্টারভিউর প্রস্তুতি নিতে হবে। কিন্তু সেও ভাবে আজ নয়, আগামী সপ্তাহ থেকে পুরোদমে শুরু করব। আর এভাবেই সপ্তাহ যায়, মাস যায়। তার বন্ধুরা যখন ক্যারিয়ার করছে তখনও সে ভাবছে যে সময় হলে ঠিকই শুরু করব। কিন্তু সময় কাউকে ঠিক বেঠিক আলাদা করে দেয় না। তুমি যেদিন শুরু করবে সেটাই তোমার জন্য সঠিক সময়। মানব মস্তিষ্ক সবসময় সহজ পথ খোঁজে। কাল করব এই কথাটা আমাদের মস্তিষ্কের জন্য এক ধরনের আরামদায়ক মিথ্যে, কারণ এতে চাপ নেই, কাজ নেই, আছে শুধু একটুখানি আশা। একটা মিথ্যে আশার উপর দাঁড়িয়েছে লাখো মানুষের জীবনের ব্যর্থতা, কারণ তারা বাস্তব নয়, কাল নামের এক কাল্পনিক পৃথিবীতে বাঁচতে চেয়েছে। ইলন মাস্ক মাত্র 12 বছর বয়সে একটি ভিডিও গেমস বানিয়ে বিক্রি করেছিলেন। হ্যাঁ, 12 বছর বয়সে। তিনি অপেক্ষা করেননি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির বা সঠিক সময়ের, কারণ তারা জানেন শুরুটা যত তাড়াতাড়ি করা যায় ততই বেটার। অন্যদিকে যারা কাল করব বলে সময় নষ্ট করতে থাকে, তারা হয়তো জীবনের শেষ প্রান্তে গিয়ে উপলব্ধি করে আমি তো কিছুই করতে পারিনি, এবং তখন আর তার কিছুই করার থাকে না। সময় আসলে জীবনের আয়না। তুমি প্রতিদিন যেটা নষ্ট করছো সেটা শুধু সময় নয়, তোমার জীবন। ঘড়ির কাঁটাগুলোতে শুধু সেকেন্ড নয়, তোমার স্বপ্নের সুযোগগুলো টিকটিক করে পেরিয়ে যাচ্ছে। আজকের দিনটা যদি তুমি কাজে না লাগাও তাহলে আগামীকাল তোমার কিছু পাওয়ার অধিকার থাকবে না। তুমি হয়তো ভাবছো, আরে ভাই আমি তো তরুণ, এখন অনেক সময় আছে। আচ্ছা ধরলাম এখন তোমার বয়স 20 বছর। তুমি যদি এখন থেকে প্রতিদিন 1 ঘন্টা কোনো স্কিল শেখো, 1 বছর পর তুমি বাকিদের থেকে 365 ঘন্টার পথ এগিয়ে যাবে। আর যদি শুধু ভাবো যে একদিন না একদিন শিখবই, তাহলে 5 বছর পরও তুমি শূন্য দিয়ে পড়ে থাকবে। পৃথিবীতে প্রতিদিন হাজার মানুষ শুরু করে, আবার প্রতিদিন হাজার মানুষ শেষ হয়ে যায় শুধুমাত্র শুরু না করার জন্য। এবার বলো তুমি কোন দলে থাকবে? জীবনকে একটা চলন্ত ট্রেনের সাথে তুলনা করতে পারো, যে ট্রেন থামে না। তুমি যদি উঠতে না পারো তাহলে এই ট্রেন চলে যাবে, আর তুমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবে আর ভাববে, ইস যদি দেরি না করে উঠে পড়তাম। তুমি হয়তো বলবে পরের ট্রেন ধরবো, কিন্তু কে জানে তোমার জন্য পরবর্তী ট্রেনটা আর আসবে কিনা। তোমার প্রতিদিনের সিদ্ধান্ত তোমাকে একটা পাহাড়ের চূড়ায় নিতে পারে, আর তুমি যদি শুধু বসে থাকো সেই পাহাড় তোমার পেছনে স্লাইড করে এসে চাপা দেবে। হাজারো মানুষ যারা একসময় কিছু না কিছু করতে চেয়েছিল, আজ তারা শুধুই একটা অতীতের গল্প। তাদের চোখে আলো ছিল, স্বপ্ন ছিল, কিন্তু তবুও তারা সেটা করে উঠতে পারেনি, কারণ তারা বলেছিল আজ না কাল করব। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কত কিছু করার সিদ্ধান্ত নেই, আজই শুরু করব, কিন্তু ঘন্টাখানেক পরেই হাতে ফোন চলে আসে। এরপর কিভাবে কিভাবে যেন রাত হয়ে যায়, আর তুমি ভাবো আগামীকাল নতুন করে শুরু করব। এই আগামীকাল এক ভয়ঙ্কর জিনিস। তুমি যদি সাবধান না হও তাহলে আগামীকাল তোমার আজকের দিনটাকেও খেয়ে ফেলবে। ধীরে ধীরে তুমি এমন এক চক্রে পড়ে যাবে যেখানে চিন্তা থাকবে, ইচ্ছা থাকবে, পরিকল্পনা থাকবে, শুধু কাজটা থাকবে না। মানব মস্তিষ্কের একটা অলসতার প্রবণতা আছে। সবসময় সে শুধু সহজ রাস্তা চায়। যখন তুমি কোনো কঠিন কিছু করতে যাও, যেমন পড়তে বসা, জিমে যাওয়া, নতুন কিছু শেখা, তখন তোমার ব্রেন ছোট্ট করে বলে, আরে আজ না, আজ একটু রেস্ট নেই, এটা বরং কাল হোক। সেই মিথ্যে রেস্ট একসময় স্থায়ী হয়ে যায়। তোমার জীবনের সব সম্ভাবনা চলে যায় অলসতার ছায়ায়। তাই মনে রেখো, তোমার ব্রেনের কথা শোনার আগে তোমাকে শোনাতে হবে তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন।
তুমি যদি একজন ছাত্র হও আর আজ যদি তুমি 1 ঘন্টা বেশি পড়ো, তাহলে 3 মাস পর তুমি অন্যদের থেকে 90 ঘন্টা এগিয়ে থাকবে। তুমি যদি একজন উদ্যোক্তা হও, তাহলে আজ যদি তুমি 1 ঘন্টা সময় বেশি দিয়ে একজন ক্লায়েন্ট বেশি পাওয়ার চেষ্টা করো, তাহলে 6 মাস পর তোমার বিজনেসটা হয়তো দাঁড়িয়ে যাবে। এই যে তুমি এখন এই ভিডিওটা দেখছো, তার মানে তোমার ভেতরে এখনও কিছু করার আকাঙ্ক্ষা আছে, না হলে এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখতে না। তাহলে আর দেরি কেন? তোমার 10 মিনিটের চেষ্টায় তুমি অন্যদের থেকে 10 বছর এগিয়ে যেতে পারো, কিন্তু শর্ত একটাই, আজকে থেকেই শুরু করতে হবে। আর হ্যাঁ, নগর বায়োস্কোপ সবসময় তোমার পাশে আছে। তুমি পারবে যদি তুমি আজ থেকে শুরু করো। মনে রাখবে, আজ হলো উপহার আর কাল হলো ফাঁকা প্রতিশ্রুতি। এবার সম্পূর্ণটাই তোমার উপর, তুমি কোনটা বেছে নেবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারো, সাথে শেয়ার করতে পারো তোমার সমস্ত বন্ধুদের সাথে, যারাও কিনা তোমার সাথে তাল মিলিয়ে কাল করবো ভেবে বসে আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে নগর বায়োস্কোপের সাথেই থাকো। Thanks for watching.